আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরও একটি ইমেল নিয়ে আসলাম। তো আজকের ইমেলটা হচ্ছে birthday gift, birthday nice gift. এটা তোমরা ষষ্ঠ শ্রেণী থেকে ইন্টার পর্যন্ত পরীক্ষায় লিখতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে চলো আমরা পড়াতে চলে যাই, কথা বাড়িয়ে আমি ভিডিও বড় করব না। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। ইনশাল্লাহ তোমাদের জন্য পরবর্তী অন্য পেজের পড়া নিয়ে আসবো। তোমাদের ইংরেজি বইয়ের ষষ্ঠ শ্রেণীর থেকে দশম শ্রেণী পর্যন্ত অথবা ক্লাস 5 থেকে ইন্টার পর্যন্ত যত ইংরেজি বই আছে প্রত্যেকটা পড়ার ভিডিও আমি ইনশাল্লাহ ধাপে ধাপে তুলে ধরবো। চলো কথা না বাড়িয়ে আমরা পড়াতে চলে যাই। আমাদের পরীক্ষার প্রশ্নে হয়তো এইভাবে লেখা থাকতে পারে যে সেন্ড পাঠাও একটি মেসেজ, একটি মেসেজ পাঠাও টু your friend, তোমার বন্ধুর কাছে, অথবা টু your friend Atik, আতিকের কাছে। এখানে নাম থাকতে পারে, সমস্যা নেই। এখানে যদি নামও থাকে ওটা নিয়ে সিরিয়াস অথবা এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই। এই জন্য এই জিনিসটা সবাই মাথায় রাখবে যে এখানে ফ্রেন্ড দিয়ে পড়ছি তাই এখানে একজনের নাম আসছে, তাই কি আমি এটা লিখতে পারবো না? না, আপনি এটা লিখতে পারবেন, সমস্যা নেই। শুধু এইখানে নামটা চেঞ্জ করে দিলে হবে। এখানে ইউর ফ্রেন্ডের জায়গায় শুধু নাম দিয়ে দিলে হবে, আর বাকি সব বরাবর থাকবে। তাহলে দেখো আবার পড়ি আমরা। সেন্ড পাঠাও, সেন্ড পাঠাও এ একটি মেসেজ, একটি মেসেজ পাঠাও টু your friend, তোমার বন্ধুর কাছে, থ্রু মধ্য দিয়ে, অ্যান একটি, ইমেল, ইমেলের মধ্য দিয়ে, থ্যাঙ্কিং হিম, তাকে ধন্যবাদ জানিয়ে, ফর জন্য, the birthday nice gift, অর্থাৎ বার্থডে সুন্দর উপহার দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানিয়ে তাকে একটি চিঠি পাঠাও। এটা থিঙ্কিং হবে, আমি মনে হয় থ্যাঙ্কিং বলছি, তো তোমরা পরবর্তী ভয়েসে এটা শুনে নিবে। Thanking, email thanking him for the birthday nice gift, অর্থাৎ তাকে ধন্যবাদ জানিয়ে তাকে একটা চিঠি পাঠাও। তাহলে আমরা এখানে ফ্রম, ফ্রম তো থেকে, থেকে তো আপনি আপনার জিমেলটা দিবেন অথবা জিমেলের নমুনা করে যে কোনো একটা জিমেল দিয়ে দিলে হবে। এখানে টু, টু হচ্ছে আপনার বন্ধু যাকে পাঠাবেন অথবা এখানে যার নাম আছে তাকে পাঠাবেন, তার নাম দিয়ে একটা জিমেল বসিয়ে দিবেন। নাম দিলে হবে, না দিলে হবে, এটা আহামরি কোনো কিছুই না যে এটা সঠিক দিতে হবে এমন না। এরপরে যেদিন আমাদের এক্সাম থাকবে ওই এক্সামের ডেট অনুযায়ী এখানে এক্সামের তারিখ তুলে দিবেন। সাবজেক্ট অর্থ হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে thanks ধন্যবাদ, ফর জন্য, সেন্ডিং এ নাইস গিফট, একটি সুন্দর উপহার পাঠানোর জন্য, জন্মদিনে একটি উপহার পাঠানোর জন্য, এটা হচ্ছে আমাদের সাবজেক্টে লেখা থাকবে। এরপর হচ্ছে আমরা এখানে বলবো my dear friend, আমার প্রিয় বন্ধু, অথবা my dear friend Atik, আমার প্রিয় বন্ধু আতিক। এখানে যদি আতিক লেখা থাকে আমরা এখানে আতিক লিখবো, সমস্যা নেই, আর এখানেও লিখে দিব। তাহলে আমরা এখন পড়তে পারি।
I hope that, আমি আশা করি, ইউ তুমি, আর হয়, ফাইন ভালো আছো, by the grace of Allah, আল্লাহর রহমতে। অথবা I hope that you are fine by the grace of Allah, আমি আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। অ্যান্ড এবং, I also fine, এবং আমিও ভালো আছি, by the grace of Allah, আল্লাহর রহমতে। I have been very glad, আমি খুব আনন্দিত হয়েছি, টু গেট পেয়ে, ইউর তোমার, নাইস গিফট তোমার সুন্দর উপহার, দ্যাট যেটা, ইউ তুমি, সেন্ড পাঠিয়েছ, ফর মি আমার জন্য, ইন my birthday আমার জন্মদিনে। My family আমার পরিবার, অলসো আরও, বি হয়েছে, ভেরি খুবই, হ্যাপি খুশি, টু সি দেখে, ইউর তোমার, নাইস প্রাইজ তোমার এই সুন্দর উপহার। Thank you তোমাকে ধন্যবাদ, ফর জন্য, my birthday present অর্থাৎ আমার জন্মদিনের কথা স্মরণ রাখার জন্য। বি ওয়েল ভালো থেকো, my dear friend আমার প্রিয় বন্ধু, অথবা my dear friend Atik আমার প্রিয় বন্ধু আতিক। এখানে হবে your friend তোমার বন্ধু। এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, যে এখানে জিমেলের মধ্যে যে নামটা দিবেন ওই নামটা এখানে দিয়ে দিলে হবে। তাহলে পড়াটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্ট করবে যে পরবর্তী তোমাদের জন্য কোন ভিডিওটা নিয়ে আসবো।